আমি লুচ্চা স্কুল খুলতাছি, আমি লুচ্চা স্কুলের প্রেসিডেন্ট। মিয়া খলিফা সানি লিওনির সিনেমা দেখা লাগবো।
কি? না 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 রে না রে না।
এই রাব্বুল রে আরো 5 লাখ টাকা দিতাই।
কি? কে টিহা? কয়েকদিন পরে পরে টিহা নেয়।
আরে বুঝুন না, হে হে ডঙ্গা যে নিছে 5 লাখ, এটা দা স্কুল খুলছে, ওহন যে আজকা নিব 5 লাখ, এটা দা স্টুডেন্ট কিনে আনবো।
কি? স্টুডেন্ট ফর বাড়াইয়ে মাইনষে প্রাইভেট স্কুল খুললিয়া ধনী হয়ে যাইতাছে, অত অত ছাত্র আয়া স্কুলও পড়ে, আর তোর ভূতে স্কুল ছাত্র কিনে আনবো।
আরে বর্তমান স্কুলটা নতুন যে লেগা পুতে বর্তমান স্কুলের স্টুডেন্ট কিনে আনবো, পরে তো নিজে আল খুঁজতে আইবো।
ওখান থেকে আরো 5 লাখ লাগে।
ও।
স্যার কেন?
বল।
ও।
আয়ো।
কি?
তোমার বাইরে কইছি টাকা দিব লৌগা।
না, আমি যাইতাম না বাবুগুলো, তুমি লৌগা।
ইয়ালা বাহে টাকা দিব গেল বইটা আবার কিরম কথা হইলো, যাইতো না।
তুমি লৌগা গৌগা, তোমার তেন দিত বাদে তুমি এনে আমার তেন দিবা।
টিহা খালি টিহা লাগে। হ্যাঁ, এ তুই হে তুমি কাছে 5 লাখ টিহা নিছস, নিয়া কইছস স্কুল খুলবে, কে আর স্কুল খুলছস তুই?
আব্বা, এটা অন্য স্কুল না, এটা একটা প্রাইভেট স্কুল, তুমি বুঝতা না এটা।
ও আরে দেখছস তোর ফুতের কথা, আমি কি স্কুল খুলছে এটা বুঝলাম না। আরে বাবা, লেখাপড়া না করলেও এটা একটু হলেও বুঝি, টেহা নে কেছস সেটা ক।
আচ্ছা বাবা, তুমি যে স্কুল খুলছো এখন তুমি মাস্টার না প্রিন্সিপাল নাকি?
আম্মা, আমি স্কুলের প্রেসিডেন্ট এডেয়ার, বুঝছো?
ও প্রেসিডেন্ট, হ্যাঁ, স্কুল খুলছস ভালা কথা, বালা মতনে কামানি হইব। 5 লাখ টিয়া একবার নিছস, আবার 5 লাখ টিয়ার দরকার হইছে কেরে?
আরে কেরবা এত টাকা দা কেরবা ন?
আরে আম্মা, তুমি বুঝছো না, বর্তমান 5 লাখ টাকা না বড় বড় এলসিডি আর কিছুগুলা ছাত্র টানু লাগতো না আমার।
হুন, এলসিডি লাগাইতে এটা কে লিখিয়া?
বুঝে না।
আর স্কুলটা কে আর স্কুল এলসিডি লাগাল লাগে?
ও গের স্কুল তুমি জানো, যেডি বেকল বেকল সেরা নেছে সেরেন্ডে প্রভুস করতারা না, এতারে হি আয়াম।
আচ্ছা বুঝলাম, এটা ব্যাক কল ছাড়া নে প্রপোজ করাই আইবে, তা টিভি লাগাল লাগে হাই স্কুল?
টিভি ছাড়া এটা সিনেমা পিকচার কই দেখবো?
এটা কিরম স্কুল? সিনেমা দেখাইবো, ফটো দেখাইবো, কার সিনেমা দেখাইতে?
মিয়া খলিফা সানি লিওনির সিনেমা দেখা লাগবো, এটা দেখে আমার হিয়া লাগতো না।
কি কয়? হ্যাঁ, সিধা সিধি তোর ছাড়া কয় না, হ্যাঁ লুচ্চা স্কুল খুলতাছে। হ্যাঁ, এরা নে হাইরা টিহা এই কই ইয়া করে, বৌমা কই গেল? কিছু কয় না নাকি? হ্যাঁ রাব্বুল রে।
তুমি ঠিকই বুঝছো, আমি লুচ্চা স্কুল খুলতাছি, আমি লুচ্চা স্কুলের প্রেসিডেন্ট।
হ, তুমি তো এটাই পারবা, তুমি বালা কাম পারবা। আব্বা টেহা দি সারা দিন তুমি ক্ষয় করতাছ, এবারে নেও খালি। আব্বা একটা টেহা দিবেন না।
হ্যাঁ, চুপ থাক। আবার দেখো।
না না না, এই ছাড়া আমারে বরবাদ করে দিব। তুই মানে কি আমার সামনে তো থাকা। হ্যাঁ,
আমি ভাবছিলাম আমার ফুতে এত একটা বালা কাম করতাছে, স্কুল খুলতাছে, আমি যে কত খুশি হইছিলাম রে বাবা। তুই যে এটা স্কুল খুলতাছ আমি তো জানি না। এই 5 লাখ টাকা কই দিলাম আমরা?
তে আরো 5 লাখ দেও না, তে আমার এই 5 লাখ যাইবো।
এই যাও, এই 5 লাখ গেছে গেছে, আরো 5 লাখ জান লাগতো না। তুই তো মানুষ নষ্ট করবার বুদ্ধি করছস।
আরে হে, এই স্কুল খোলার পারমিশন পাইলো কইতে?
আরে তোমরা এটা বুঝো না, বালসিরা কমিটির প্রেসিডেন্ট আর আমি খাস পার্টনার।
দেখছা কয় কি তোর এই তামাশের লোকের সম্পর্ক থাকবো। হারাম এই আমার হারিয়া মাথা ফাড়াইয়াম। হ্যাঁ
কি যেন করে।
এই যে বোমা, এটা বাদ দিবা না, আমি কই দিলাম। আজ থাকিয়া হ্যাঁ আমার 5 লাখ টাকা নিয়ে কই ডুবাইছে, বদমাশি ওরে, খালি বদমাশি। বেটি তোর লাগিয়ে এরম হইছে, বুঝাত।
আমার দোষ ঘুরে গেরা আমার দোষ, আমি করলাম কি? টেহা দিছে। হ্যাঁ হ্যাঁ। আর বৌমা তুমি কি রাইতলে একটু বুঝাই তারো না সেরাডা রে? হ্যাঁ,
আন্নার ভূতার কি বুঝাইতাম, বুঝাইতে বুঝাইতে আমার মাথা মেন্টাল হয়ে যাইতেছে, আন্না বুঝুন গাইতাছে।
সব দোষ আমার।